Hi friends, back to my channel 3cs Vlog. Welcome to new blog, welcome to new day. তো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি নিশ্চয়ই খুব ভালো আছো। তো তোমাদের জন্য আবার একটা নতুন ইন্টারেস্টিং ব্লগ নিয়ে চলে এসেছি। তো রাত পোয়ালে কার্তিক পুজো, তো সে কার্তিক ঠাকুর কেমন কি বানানো হয়, তো সেটা দেখার জন্য আজকে চলে এলাম রামনগর শহরে মডেল পুতুল ঘরে। তো এই মুহূর্তে আমি সেই মডেল পুতুল ঘরে দাঁড়িয়ে রয়েছি এবং আমাদের সবার প্রিয় হাবুদা কিন্তু ঠাকুর বানানোতে ব্যস্ত। তো একটা ঠাকুর বানাতে গেলে কত ধরনের জিনিস প্রয়োজন হয়, যেমন তোমার খড়, দড়ি, বাঁশ, কাঠ, পেরেক, মাটি, ধানের তুষ, তো অনেক রকম কিন্তু জিনিস লাগে। সেই সমস্ত জিনিস দিয়ে কিন্তু একটা ঠাকুর বানানো হয়। তো আজকে তোমাদের দেখা হচ্ছে ছোট কার্তিক কেমন বা কিভাবে বানানো হয়। তো চলো ব্লগটা শেষ পর্যন্ত দেখতে থাকো, আর ভালো লাগলে কি করবে, ছোট লাইক আর সাবস্ক্রাইব করতে বলো না। তো চলো ব্লগটা কন্টিনিউ দেখতে থাকো। তো বন্ধুরা, যেহেতু রাত পোয়ালে কার্তিক পুজো, তো সে কার্তিক ঠাকুর কেমন কি বানানো হয় তো সেটা দেখার জন্য আজকে চলে এসলাম হাবুদার মডেল পুতুল ঘরে, যেহেতু রামনগর রেল ক্রসিং এর একদম পাশে। তো তোমরা যদি কেউ কার্তিক ঠাকুর নিতে চাও তাহলে কিন্তু প্রচুর পরিমাণে কিন্তু এখানে ঠাকুর রয়েছে এবং আমাদের চ্যানেলে যদি নাম বলো এক্সট্রা কিন্তু তোমাদের হাবুদার ডিসকাউন্ট দিবে। তো দেখতে পাচ্ছ এখন দড়ি দিয়ে কিন্তু খড়কে পেঁচিয়ে কিন্তু বাঁধা হচ্ছে। যেহেতু এখন একটা ঠাকুর বানাতে গেলে প্রথমে কাঠ দিয়ে বাঁশ দিয়ে একটা তার স্ট্রাকচার তৈরি করা হয়, তার উপর তোমার খড় দিয়ে কিন্তু পা, হাত, বুক, পুরো বডি কিন্তু তৈরি করা হয়, কিন্তু মাথা ওটা লাস্টে তৈরি করা হয়, তারপর গিয়ে মাটি দেওয়া হয়। তো দেখো এখানে হাবুদা যেহেতু প্রথম শুরু করেছেন, আর সে পাশে কিন্তু প্রায় কমপ্লিট হয়ে গেছে। তো তিনজন এখানে কাজ করছে অনবরত। আমি তো প্রায় দেখি যাওয়া আসার সময় রাস্তা দিয়ে যে হাবুদা কিন্তু তোমার এর আগেও তোমাদের দিয়েছিলাম হাবুদার কারখানার সেই ভিডিও, বিশ্বকর্মা ঠাকুর প্রস্তুতি আর গণেশ ঠাকুর প্রস্তুতি। তোমরা দেখেছো যে একটা ঠাকুর কিভাবে বানানো হয়। দেখো এখানে কিন্তু সে হাত পা সব কিন্তু আগে থেকে বানানো হয়েছে। এটা একটা মডেল বানানো হয়েছে যেহেতু এখনো এর আরো অনেক বাকি রয়েছে। তোমার ময়ূর, তারপর মাথা, তারপর মাটি দেওয়া রয়েছে। একবার মাটি দেওয়া হয় না, প্রায় 3-4 বার মাটি দেওয়া হয়। তো মাটি দিয়ে কিন্তু ফিনিশিং করতে হয়। তারপর রং, কাপড় অনেক কিছু বাকি রয়েছে এবং তোমার ঠাকুরের যে গয়না সেগুলো বাকি রয়েছে, সেগুলো লাগানো হয়নি। তো এখন যেহেতু দেখতে পাচ্ছ চোখের সামনে একদম যে একটা ঠাকুরের সে যে খড় দিয়ে বাঁধা হয় কিভাবে, দেখো খড়গুলো সব প্যাঁচিয়ে তার উপর দড়ি দিয়ে কিন্তু পাকানো হচ্ছে। তো এটা প্রথম ধাপ। তো তারপর গিয়ে তোমার মাটির কাজ রয়েছে, রঙের কাজ রয়েছে, কাপড়ের কাজ রয়েছে, গহনার কাজ রয়েছে, অনেক কাজ বাকি রয়েছে। তো সেটা তোমরা কন্টিনিউ দেখতে থাকো।
দেখো এটা কিন্তু বডি তৈরি হচ্ছে। দেখো খড়গুলোকে সব মুড়ে ভাঁজ করে স্টেপ বাই স্টেপ বসে তাকে কিন্তু দড়ি দিয়ে সব পাকানো হচ্ছে, যাতে খুলে না যায় বা এদিক সেদিকে এ না হয়ে যায়, ছড়িয়ে না যায়। কিন্তু এগুলো যে বাঁধা হচ্ছে না, এরপর কিন্তু আবার তোমার কাঁচি দিয়ে কেটে আবার সাইজ করতে হয়। এখন যেহেতু তোমার বুকের অংশটা বানানো হচ্ছে, দেখো খড়টা কীভাবে ভাঁজ করানো। দেখো তোমরা যদি কেউ ঠাকুর নিতে চাও, যেরকম কার্তিক ঠাকুর চাইবে, তোমরা মোবাইলের ছবি নিয়ে যদি আসতে পারো তাহলে হাবুদা তোমাদের সেরকম ঠাকুর বানিয়ে দেবে। আর সামনে তো রয়েছে সরস্বতী পুজো, তো সরস্বতী ঠাকুর যদি তোমরা কেউ নিতে চাও তাহলে অবশ্যই মডেল পুতুল ঘরে এসো। তো দেখো এখানে কিন্তু প্রচুর পরিমাণে ঠাকুর বানানো হয়েছে এবং প্রথম যে মাটিটা দেওয়া হয় না সেটা কিন্তু দেওয়া হয়েছে। দেখো এখনো কিন্তু মাথা বা গলার অংশটা এখনো কিছু হয়নি, ময়ূরও দেওয়া হয়নি। এখানে দেখো প্রথম ধাপ যে মাটি দেওয়া হয় কিভাবে, দেখো এই যে মাটিটা না, এটা কিন্তু এক ধরনের আলাদা মাটি একটা, এর মধ্যে তোমার ধানের তুষ এবং খড়কে কুচি করে তার মধ্যে গুঁড়োগুলো দেওয়া হয়। তো সেগুলো দিয়ে মাটিটাকে প্রস্তুত করা হয়। তারপর ঠাকুরের গায়ে যে লেপন দেওয়া হচ্ছে এটা দিয়ে কিন্তু রোদে শুকাতে হয়। শুকানোর পর তারপর আরো তিন ধরনের মাটি দেওয়া হয়, যে মাটি দিয়ে ফিনিশিংয়ের কাজগুলো হয়। দেখতে পাচ্ছ এখন একজন ভাই কিন্তু সেই ঠাকুরের গায়ে সব মাটি লেপন করছে, যেহেতু এগুলো দেওয়ার পর রোদে শুকাতে হবে। তো হাতে তো আর বেশি দিন সময় নেই, রাত পোয়ালেই কার্তিক পুজো। আবার কার্তিক ঠাকুর অনেকে রাত্রে গিয়ে লোকের ঘরে বসে দেয়, আনন্দ করে অনেকে। তো সেই জন্য কিন্তু ছোট ছোট কার্তিক ঠাকুর বানানো হয় যাতে নিয়ে যেতে অসুবিধা না হয়। দেখতে পাচ্ছ এখানে সব রোদে শুকানো কিন্তু হচ্ছে। একদিকে যেমন তোমার ঠাকুর খড় দিয়ে বাঁধা হচ্ছে, অন্যদিকে আবার স্ট্রাকচার তৈরি হচ্ছে, আবার আর একদিকে কিন্তু মাটি দেওয়া হচ্ছে। তো একসঙ্গে বলতে গেলে কিন্তু প্রস্তুতি পুরো তুঙ্গে। দেখো এখানে সব, আর মাটিটা দেখো কিভাবে সব লেপন দেওয়া আছে। দেখো এটা কাজ প্রায় কমপ্লিট হয়ে এসেছে, এটাকে আবার রোদে নিয়ে যাওয়া হবে। পাশে আর একটা রয়েছে, সেটাকেও লেপন করা হবে কাদা দিয়ে, পুরো কাদা মাখিয়ে দেওয়া আছে। দেখো কিভাবে এটাকে কাদা মাখানোর পর একদম চলে যাবে আবার রোদে। তো বন্ধুরা আজকে এই ঠাকুর বানানো, যে কার্তিক ঠাকুর কীভাবে বানানো হয় তোমাদের দেখালাম। তো ব্লগটা যদি ভালো লাগে তাহলে কি করবে, ছোট্ট করে লাইক আর সাবস্ক্রাইব করতে ভুলবে না। তো চলো শেষ পর্যন্ত দেখতে থাকো। বাই বাই, টাটা, চলো।